দর্শক বন্ধু এবং প্রিয় লিচিপ্রেমিক ভাই বোনেরা আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আল্লাহ রসের সময় আমরাও ভালো আছি দর্শক বন্ধুরা এখন চলছে বর্ষাকাল গাছপালা লাগানোর উত্তম সময় বিশেষ করে আমরা মূলত বর্ষাকালে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মোটামুটি এই সময় লাগানোর সবচেয়ে উত্তম সময় যারা তারা আমাদের সাথে যোগাযোগ করে আম কাঁঠা লিচু এই নিতে পারেন কলমের চারা সুস্থ সবল এবং ভালো ভালো জাতের লিচুর চারা আপনাদেরকে দেওয়া যাবে আমাদের নার্সারি থেকে এবং চারা এগুলো কোয়ালিটিবুল চারা দেওয়া যাবে আজকে আপনাদেরকে দেখাবো কোন সাইজের লিচুর চারা এবং কী কী জাতের লিচুর চারা আমাদের কাছে এখন আসে চাইলে আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার করে অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সতেজ লিচুর চারাগুলো নিতে পারে আপনাদেরকে আজকে আমরা কিছু লিচুর চারা কিছু জাত দেখাবো যে জাতগুলো বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে ভালোভাবে হয় এবং খুবই ভালো ফলন দেয় উচ্চ ফলনশীল ভ্যারাইটি এবং বিচির পরিমাণ বিচির সাইজ খুবই ছোট হয় মাংসের পরিমাণ বড়ো হয় এমন একটি জাতের সাথে আজকে আলোচনা করব আর জাতটির নাম হলো চায়না তিন অনেকে আপনার নামটা শুনেছেন এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে জানেন তারপর আজকে আপনাদেরকে দেখাবো লিচুর এই যে দর্শক বন্ধুরা সাইজের লিচুর চারা দেখুন লিচুর চারাগুলো সুন্দর সাথে ডালপালা আছে এবং টপের চারা ফিট পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট সাইজের লিচুর চারা এবং চারাগুলো টপের চারা যারা একটু বড় চারা খুঁজছেন তারা এই চারাগুলো নিতে পারেন আশা করি ইনশাল্লাহ এই বছর এই সিজনে রোপণ করতে পারলে সামনের সিজনে যে লিচু বৈশাখটা মাঠে আপনার মুকুল আসে বা ফল সেকিং হয় তখন সামনের সিজনে আমরা আপনারা কিছু পরিমাণ ফল খেতে পারবে ধরো চায়না থ্রি লিচু বৈশিষ্ট্য সবচেয়ে বড়ো বৈশিষ্ট্য হলো এটা উচ্চ ফলনশীল এবং বিচির যে সাইজটা হয় খুবই অন্যান্য যে মুজফ্ফর আছে বোম্বাই আছে বেদানা লিচু আছে অন্যান্য লিচুর তুলনায় এই জাতীয় লিচুর বিচের সাইজটা খুব ছোট হয় এবং মাংসের পরিমাণ বেশি হয় আমাদের কাছে দেখায় চারপাশে প্রচুর পরিমাণে লিচুর চারা আছে ওরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারে এই সাইজের লিচুর চারা এগুলো পেয়ে যাবে এগুলো সব টপের চারা টপের চারা সাইজের পাবেন ওই কিছু দেখায় যে প্রচুর পরিমাণে লিচু আছে দেখুন সব ঝোকালে সুন্দর সতের চারাগুলা এগুলা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন এখানে প্রচুর লিচুর চারা আছে মোটামুটি একটি সাইজ দেখুন সাইজ গুলো বড় বড় সাইজের লিপিট তারা এটা মোটামুটি ছয় ফিট হবে লিপুর চারাটা মোটামুটি ছয় ফিটার ছয় ফিট এগুলি দেখুন একটু সুন্দর সাইজের লিপিট তারা এগুলো চাইলে আপনারা নিতে পারেন পাইকারি এবং পিস আমাদের কাছ থেকে বড় সাইজের লিপিট তারা দেওয়া যায় বলে সবই চায়না চির লিখের চারা এবং কোয়ালিটি টপে না থাকে আরেকটু বিষয় আছে আমরা লিচের চারা অনেকেই মাটিরগুলো রোপণ করি দেখা যায় অনেকগুলো আমরা সরাসরি মাটির চাপে রাখি ওইগুলো তারা কিন্তু রোপণ করলে সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে এবং অধিকাংশ সময় চারাগুলো নিজের ক্ষেত্রে মারা যায় যেগুলো আপনার মাটিতে রোপণ করা থাকে ওই চারাগুলো কিন্তু আমাদের চারাগুলো কিন্তু টপে রাখা আছে এটা দেখুন টপে রাখা আছে আশা করি ইনশাআল্লাহ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম খুবই কম এগুলো রোপণ করলে আশা করি মারা যাবে না যারা নিজের চারা রোপণ করবেন প্যাকেট অথবা টপের চারা রোপণ করার চেষ্টা করবেন মাটির চারা হয়তো অনেক বড়ো বড়ো হয় অনেক বড়ো বড়ো গাছ দেওয়া যায় মাটির চারা তবে এগুলা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে তো আপনার নিজের চারা টপেরগুলাই সিলেক্ট করবেন সবজি দর্শক বন্ধুরা আজকের পর্বটি এই পর্যন্তই তাদের নিজেদের প্রয়োজন তাই না ফিরি এই সাইজের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সুলভ মূল্যে দেওয়া যাবে পাইকারি এবং খুচরা যোগাযোগ করে নিতে পারেন যাই হোক সবাইকে নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা আসসালামু আলাইকুম